পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কমিউনিটি উইং বৃহত্তর উত্তরবঙ্গ উইং। ফোরকান মাহমুদ জানান, ওমানের রাজধানী মাস্কাট হাফা হাউসে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন উইংয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক মাসুদ রানা। সদস্য সচিব ইঞ্জিনিয়ার কামরুজ্জামানের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এ সময় উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের পৃষ্ঠপোষক ইফতেখারুল হাসান চৌধুরী, হাবিবুর রহমান সিআইপি, সোশ্যাল ক্লাবের ভাইস চেয়ারম্যান রেজাউল করিম সিআইপি, আজিমুল হক বাবুল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, আব্দুর রহিম, উইংয়ের প্রধান উপদেষ্টা মোহসেন আলী সরকার, সৈয়দ মঞ্জুরুল ইসলাম, বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক ঈশা সিরাজ চৌধুরী, বিমান কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম, আল বারাকার মোহাম্মদ ইউসুফ সিআইপি সহ ওমানে বসবাসরত উত্তরবঙ্গবাসী বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক Osman Gani, engineer Abdul Hamid, engineer Mohammad Forkan Ahmed, Nurul Afsar, engineer Saidul, engineer Jamal Uddin, engineer Abdul Majid Biswas, Mohammad Iqbal সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন engineer Humayun Kabir, engineer Sohrab Hossain, engineer Aminur Islam, engineer Sanjit. এ সময় উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন উইংয়ের নেতৃবৃন্দ। পরে বিশ্ব মুসলিমের শান্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
উল্লেখ করছেন যে রোজাদারের জন্য দুটি খুশি, একটা হলো ফরহাতুন লিফিতরিহি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।